আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে, সৌদির রমজান মাসের আইন কানুন জানেন কি? রমজান মাসে দিনের বেলা ওপেনে খাবার খেলে ডাইরেক্ট ফাইনাল এক্সিট, সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। রমজান মাসে কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক মুসলমানদের রোজা রাখা ফরজ। আপনি যদি সৌদি আরবে বসবাস করেন, আপনাকে অবশ্যই জানতে হবে যে এই মাসটি মুসলমানদের জন্য কত গুরুত্বপূর্ণ। সৌদি আরবে রমজান মাসে সমস্ত রেস্তোরাঁ দিনের বেলা বন্ধ থাকে। দিনের বেলাতে আপনি কোনো খাবারের দোকান খোলা পাবেন না। এগুলো সমস্ত সূর্যাস্তের কয়েক ঘন্টা আগে খুলে এবং আপনার সেহরির আগ পর্যন্ত খোলা থাকে। আপনি যদি একজন অমুসলিম হন, তবে আপনার এই মুসলিম ধর্মের লোকদেরকে সম্মান করা উচিত। যারা রোজা রেখেছে তাদের সামনে কোনো কিছু একেবারেই খাওয়াটা অনুচিত হবে। যারা সৌদি আরবে আমাদের প্রবাসী আছেন অমুসলিম, অথবা যারা মুসলমান প্রবাসী কিন্তু বড় ধরনের ওজরের কারণে আপনারা রোজা রাখতে পারছেন না, তাদের জন্য একটি বড় সতর্কবার্তা। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সৌদি আরবে বসবাসকারী সকল প্রবাসীদের, বিশেষ করে অমুসলিম প্রবাসীদের সতর্ক করে দিয়েছে যে তারা যদি প্রকাশ্য স্থানে মদ্যপান, খাওয়া বা ধূমপান করে তাহলে তাদেরকে বন্দী করা হবে এবং সৌদি আরব থেকে নির্বাসিত করা হবে। অমুসলিম প্রবাসীদের সচেতন হওয়া উচিত, তারা যেন কোনো ক্রমেই রমজান মাসে প্রকাশ্যে খাবার না খায়। জনসাধারণপূর্ণ স্থানে খাওয়ার অর্থ কী? এখানকার সব রাস্তাঘাট, শপিং মল এবং কর্মক্ষেত্রের সাথে সম্পর্কিত এই সমস্ত জায়গা। হ্যাঁ, আপনি আপনার অফিসের ভেতরে বসে খেতে পারবেন না, কারণ সেখানে অন্যান্য লোক আপনাকে খেতে বা পান করতে দেখতে পারে। জনসাধারণপূর্ণ যেসব স্থানে খাবার খাওয়া যায়, তবে এই নিয়মটি কিছুটা ব্যতিক্রম। উদাহরণস্বরূপ আপনি বিমানে, বিমানবন্দরে, ট্রেন স্টেশনে, বাস স্টেশনে ইত্যাদি স্থানে খাবার খাওয়া, পানীয় এবং ধূমপানের অনুমতি রয়েছে। তবে আপনি যে কোনো রেস্তোরাঁ, কফির দোকান বা অন্যান্য খাবার দোকান খোলা পাবেন, কারণ এটি হলো মুসলমানরা যখন ভ্রমণে যায় তখন কিছু কিছু ক্ষেত্রে তারা রোজা রাখেন না, তাদের ওজর রয়েছে। একইভাবে বিভিন্ন হাসপাতালের সামনে অবস্থিত ক্যান্টিন এবং রেস্তোরাঁগুলোতে আপনি খাবারের দোকান পাবেন, সেগুলোতে আপনি বসে খেতে পারবেন। এছাড়া যারা অসুস্থ আছেন, রোজা রাখেন না, তাদের জন্য খাবারের ব্যবস্থা থাকে। মানে ক্ষেত্র বিশেষে কিছু কিছু রেস্তোরাঁ, ক্যাফে আপনারা খোলা পাবেন। আপনারা যারা রোজা রাখেননি তারা সেই সমস্ত স্থানের ভিতর যেয়ে খাবার খাবেন। কোনো ক্রমেই ওপেন প্লেসে আপনারা খাবার খাবেন না। এটা যদি সৌদি আরবে কোনো পুলিশ দেখে তাহলে আপনাকে সরাসরি আটক করবে এবং এক্সিট জেলের মাধ্যমে সৌদি আরব থেকে বের করে দিবে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।